বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয়তা রয়েছে ব্রিটিশ রক ব্যান্ড ব্ল্যাক সাবাথের। সম্প্রতি ব্যাক টু বিগিনিং শিরোনামে কনসার্টের মাধ্যমে ফের একত্রিত হয়েছে ব্যান্ডটি। এবার ঘোষণা এসেছে এর বিখ্যাত ভোকালিস্ট ওজি অসবোর্ন ও ব্ল্যাক সাবাথের সর্বশেষ কনসার্ট নিয়ে নির্মিত হচ্ছে সিনেমা, যার শিরোনাম দেওয়া হয়েছে Back to the Beginning Ozzy's Final Bow. জানানো হয়েছে সিনেমাটি মুক্তির তারিখ।
৬০-এর দশকের শেষের দিকে লন্ডনের বার্মিংহামে আত্মপ্রকাশ করে British rock band Black Sabbath. Guitarist Tony Iommi, drummer Bill Ward, bassist Geezer Butler ও ভোকালিস্ট ওজি অসবোর্ন সহ গুণী শিল্পীদের নিয়ে গঠন করা হয় এটি। কনসার্ট ও বিখ্যাত এই ব্যান্ডটিকে ঘিরেই নির্মাণ করা হচ্ছে Back to the Beginning Ozzy's Final Bow নামের সিনেমা। ব্যান্ডটির ভোকালিস্ট ওজি অসবোর্ন ও ব্ল্যাক সাবাথের করা সর্বশেষ কনসার্টকে নিয়ে নির্মাণ করা হচ্ছে ১০০ মিনিট দৈর্ঘ্যের এ কনসার্ট ফিল্মটি, যেটির প্রযোজনার দায়িত্বে আছে মার্কারি স্টুডিও। সম্প্রতি একটি প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ব্ল্যাক সাবাথের পথিকৃৎ ওজির প্রতি একটি প্রেমপত্র হিসেবে ভিলা পার্কে অনুষ্ঠিত মহাকাব্যিক এই কনসার্টটির স্মৃতিগুলো বড় পর্দায় মুক্তি দেওয়া হবে। ব্যাক টু the beginning কনসার্টের মাধ্যমে ২০ বছর পর ব্ল্যাক সাবাথের মূল লাইন আপ একসাথে গান পরিবেশন করেছেন দর্শকদের মাঝে। বার্মিংহামের ভিলা পার্কে ঐতিহাসিক এই কনসার্টটিতে ৪২,০০০ জন দর্শক উপস্থিত ছিলেন। এমনকি ৩০ লক্ষেরও বেশি ভক্ত লাইভ স্ট্রিমের মাধ্যমে উপভোগ করেছে কনসার্টটি। ব্ল্যাক সাবাথ ছাড়াও কনসার্টে অংশ নেয় বিশ্ববিখ্যাত সব ব্যান্ড সঙ্গীত শিল্পীরা। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Metallica, Guns N' Roses, Ronnie Wood, Slayer, Pantera, Tool, Yungblud সহ আরও অনেকে। কনসার্টটির সঞ্চালনার দায়িত্বে ছিলেন জেসন মোমোয়া। ব্ল্যাক সাবাথের ৭৬ বছর বয়সী ভোকালিস্ট ওসবোর্ন মঞ্চে বসে গান পরিবেশন করেন। মেরুদণ্ডের বেশ কয়েকটি অস্ত্রোপচারের পাশাপাশি পার্কিনসন রোগের সাথে লড়াই করছেন তিনি। মূলত এজন্যই কনসার্ট ফিল্মটির নাম দেওয়া হয়েছে Back to the Beginning Ozzy's Final Bow. এটি মুক্তি পাবে ২০২৬ সালে। Anas Imran, Showbiz Tonight.